হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
হ্যালো, কি জুনায়েদ ভাই কইতেছেন?
জি না, আমি তার ওয়াইফ বলছি। আপনি বলুন না, কোন বিষয়ে ফোন করেছেন?
ও ভাবি ভালো আছেন? শরীরটা ভালো আছে তো? বাইরের শরীরটা কি অবস্থা?
জি, আমরা সবাই ভালো আছি। আপনি কে বলছেন?
আমার নাম হইতেছে কলিমুদ্দিন। আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওইটার লেগে বাইরে একটু ভাড়া লইবার চাই।
আচ্ছা ভাইয়া, বলুন না কবে থেকে চান?
ভাবি কালকে হইলে ভালো হয়, তো 3 দিনের লেগে লাগবে, বুঝতে পারছেন?
3 দিন? কালকে থেকে যা হবে না ভাইয়া, ও কালকে অলরেডি বুক হয়ে গেছে।
ইসি, একটা দিনের লেগে পিছাই গেলাম, তাহলে পরশু দিনতে দিয়ে দেন।
ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আপনার অর্ডারটা রাখছি। আর ভাইয়া একটু অ্যাডভান্সটা এখনই করতে হবে।
অ্যাডভান্স কোনো সমস্যাই না ভাবি, নগদে নেবেন না চেকে নেবেন কোন অক্ষণে পাঠাই দিতেছি।
ভাইয়া 3 দিন তো, আপনি একটা কাজ করেন, আপনি এই নাম্বারে 12,000 টাকা পাঠিয়ে দেন। আর ভাইয়া অ্যাড্রেসটা কিন্তু পাঠিয়ে রাখবেন। হ্যাঁ,
ঠিক আছে ভাবি, আমি অক্ষণে পাঠাই দিতেছি, কোনো সমস্যা নাই কা। রাখলাম, আসসালামু আলাইকুম।
কিছু বলবি?
হ্যাঁ মানে একটু কথা।
কি কথা?
আপু মানে দুলাভাইকে না একটু লাগবে।
দুলাভাইকে লাগবে মানে?
ওই যে শাহেদ, ওনার একটা স্ট্রিট ফুডের দোকান দিয়েছে, ওইখানে কালকে দুলাভাইকে 2 ঘন্টার জন্য লাগবে।
পাগল নাকি? হ্যাঁ, তোর দুলাভাইয়ের তো শিডিউলই নাই, দেখলি না সামনের 4 দিনের জন্য বুকড হয়ে গেছে। তাছাড়া অ্যাডভান্স না দিলে তোর শিডিউল রাখা যাবে না।
আপু এমন করছো কেন? শাহেদের থেকেও টাকা লাগবে?
অবশ্যই লাগবে। শাহেদ কে? হ্যাঁ, তোর বয়ফ্রেন্ড, হাজবেন্ড তো আর না। আর এসব বয়ফ্রেন্ড আমি অনেক দেখছি, আজকে আছে কালকে নাই।
দেখো আপু, শাহেদ না মোটো এরকম না, কারো যাওয়া লাগবে না।
আসছে আমার জামাইরে দিয়ে ফা ফাও কাজ করা।
ভাবি আহেন, আর ভাইজান আহেন আহেন আহেন, গরিবের গোড়াইছেন, বহেন বহেন। আবে ওই কাসেম, দুইটা লাভ ছিল, ঠান্ডা বাড়াই দিবার কোচ। বহেন। ভাই আপনার হাত ভাঙছি কেমতে?
পুলিশের বাড়ি খায়া।
কি কন, আপনার মতো কামেল মানুষ তো পুলিশ মারবো কে?
না না, মারে নাই তো, ওই ছিনতাইকারী ধরছিল তো, ছিনতাইকারীকে বাড়ি মারতে গিয়ে একটা বাড়ির হাতে লেগে গেছে আর।
আমিও তো কই, আর পুলিশ হ্যারে মারবো কে? পুলিশ তো মারবো আঙ্গ মতো লোকেরে।
কেন পুলিশ আপনাকে মারবে কেন?
আরে ভাই পুলিশের মাইরের কি কোনো ঠিক আছে? কোন সুমকারে পিঠায় দেয় বুঝেন নাই? ভাই ভাই আপনারাও খাড়ায় যান, বাইকে যান ভাই, বাইকে যান, পিছন থেকে একটা দরজা আছে, চামে হিন্দে পলায় যান, নাহলে আপনারও আড্ডি পাশে ঠিক থাকবো না।
কি ব্যাপার, আপনি দাঁড়িয়ে গেলেন কেন? কেন আজকে ডিউটি করবো না?
যান, ডিউটির দরকার না ভাই, বাইকে যান।
কি বলে?
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানেও?
স্যার বিশ্বাস করেন ভাড়ায় আসছি।
জি স্যার, ওকে বিশ্বাস না করলে আপনি ওনাকে জিজ্ঞেস করেন।
এই বলেন।
ওনার সাথে আরো অনেক কথাই আছে। গ্যারেজের মালিক কি আপনি না?
জি স্যার, কোনো সমস্যা?
বিরাট সমস্যা। 6 মাস আগে একটা চুরির গাড়ি কিনছিলেন, খেয়াল আছে? সেই গাড়ি যে চোরের কাছ থেকে কিনছিলেন সেই চোর এখন আমার হেফাজতে।
স্যার এটা কোনো কথা? 6 মাস আগের মামলা পুরানো হয়ে গেছে না? আর নতুন বউ তো 6 মাসে পুরানো হয়ে যায়, আর আমার মামলাটা পুরানো হয়ে গেছে না স্যার?
বিয়া করা বউ আর মামলা দুইটা এক জিনিস না। বউ 6 মাসে পুরানো হইতে পারে, মামলা পুরানো হয় না। এই থানায় নিয়ে যাও।
আচ্ছা রাখেন স্যার, একটু চিপাইবেন স্যার, একটু পার্সোনাল কথা ছিল আপনার লগে।
চিপায় যাবেন?
হ্যাঁ স্যার, রাখেন না।
আগে হাজতে চলেন, পরে চিপায় কেমনে যাইতে হয় সেটা বুঝাই দেবো। তাই নিয়ে যাও।
স্যার, স্যার কথাটা একটু শুনতেন স্যার। স্যার।
স্যার আমাদেরও কি যেতে হবে? আজকে আর মারার কোনো দরকার নেই, কালকের মায়ের এখনো ব্যথা করতেছে।
নিয়ম তো তাই বলে যে আপনাদের দুইজনকেও থানায় নিয়ে যাই, কিন্তু আমি খুব ভালো করে জানি যে আপনি নির্দোষ, তাই আজকে আর থানায় নিলাম না।
Thank you sir.
কিন্তু একটা ব্যাপার বলেন তো আমাকে, যেই ক্রাইম সিনে আমি চাই সেখানে আমি আপনাকে পাই কেন? I mean ঘটনাটা কি?
স্যার ঘটনা কিছুই না, কপাল খারাপ হলে যা হয় আর কি।
কপালে দোষ দেয় বোকারা। সবসময় ভালো কাজ করবেন, ভালো পথে থাকবেন, তাহলে আর কখনো কপালে দোষ দিতে হবে না। চলুন।
চলুন মানে স্যার আপনি না বললেন আপনি আমাদেরকে ছেড়ে দিচ্ছেন?
ছেড়েই দিয়েছি, থানায় নিয়ে যাচ্ছি না। আমার সাথে গাড়ি আছে, কোথায় নামবেন সুবিধা মতো জায়গায় নামিয়ে দিব। চলুন।
জি চলো। কি করবো এখন? নতুন কোনো আইডিয়া আসছে?
নতুন কোনো আইডিয়া নিয়ে ভাবছি না, ভাবছি জীবনে ফেরত আসবো।
মানে?
মানে বারবার ব্যবসায় ধরা খাওয়ার পরও ব্যবসা করতে যাওয়াটা বোকামি, এতে নর্মাল লাইফ নষ্ট হয়। তাই ভাবছি নর্মাল লাইফে ফেরত আসবো।
সত্যি ব্যবসার ভূত মাথা থেকে নেমে গেছে তাহলে?
হ্যাঁ, আর শখ নেই।
তাহলে বাবাকে বলি তোমার জন্য একটা চাকরি দেখতে।
আব্বাকে বলতে হবে না, আমার উপর একটু ভরসা রাখো, আমি নিজে চাকরি খুঁজে বের করব।
শিওর তো?
শিওর না হলে কি গুলি করবা?
না, ইনফ্যাক্ট বন্দুক আমি মামার বাসায় পাঠিয়ে দিয়েছি।
যাক তাহলে তো বেঁচে গেলাম।